আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনন্যা সেনের বিভিন্ন মঞ্চে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যে সকল পুরস্কার অর্জন করেছে, সেইগুলি ক্যামেরার সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন পুরস্কারগুলো। এবং সেখানেই বসে রয়েছে অনন্যা সেন, আপনারা দেখতে পাচ্ছেন। অনন্যা সেনকে নৃত্যজগতে আরও এগিয়ে যেতে আপনাদের সাহায্য সহযোগিতা এবং উৎসাহের দেওয়ার প্রয়োজন। তাই লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আমি অনুরোধ রাখছি, আপনারা এই শিল্পীকে আরও এগিয়ে নেওয়ার জন্য এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, নিজের মতামত জানাবেন, এই অনুরোধটুকু রইল।